বিনা উদ্ভাবিত অঞ্চল উপযোগী জাতসমূহের পরিচিতি ও বীজ সংরক্ষণ কলাকৌশল শীর্ষক কৃষক কৃষাণী প্রশিক্ষণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে শেরপুরের নালিতাবাড়ীতে। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা নালিতাবাড়ী উপকেন্দ্রের আয়োজনে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই প্রশিক্ষণ ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাহবুবুল হক পাটোয়ারী। বিনার মহাপরিচালক ডক্টর আবুল কালাম আজাদের সভাপতিত্বে এতে অন্যান্যের মাঝে কৃষি মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব ইসরাত সাফিয়া, যুগ্ম সচিব শাহিনা আক্তার, যুগ্ম সচিব ফেরদৌসি আক্তার, বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের পরিচালক ডক্টর মাহবুবুল আলম তরফদার, বিনা নালিতাবাড়ী উপকেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ফরহাদ হোসেন বক্তব্য রাখেন। এছাড়াও প্রশিক্ষণে অংশ নেওয়া স্থানীয় চাষিরা তাদের সমস্যা, সাফল্য ও সম্ভাবনা তুলে ধরে বক্তব্য রাখেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.